একটু ডিকিটা একটু দেখায় না, পিছনের ডিকিটা। ওরে একটু একজন দেখো রাতুল ভাইয়া, ওরে একটু দেখো তো।
একটু একটু কাজ করতে দাও আমার। আপনি এখানে কেন এসেছেন রাস্তায়?
আমরা জনসাধারণের সাহায্যের কারণে এখানে আসছি, যেন সবার মানে ট্রাফিকের যেন ঝামেলা না হয়, সবাই স্বাধীনভাবে চলতে পারে, এই কারণে আসছি।
এই যে পনেরোই পাঁচই আগস্টে যে ছাত্ররা অর্জন করেছে সেই অর্জনের ধারাবাহিকতা আপনি এখানে আজকে মাঠে এসেছেন যাতে শান্তি শৃঙ্খলা থাকে, সাধারণ মানুষ নিরাপত্তা পায়, সেজন্য এখানে এসেছেন। এটা আপনার কি কাছে মনে হচ্ছে যে আসলে ছাত্ররা যে দায়িত্বগুলো কাঁধে নিচ্ছে এগুলো তো আরও বেগবান হবে বা আরও শক্তিশালী রূপে?
আমরা হচ্ছে যে সবাই যেভাবে স্বাধীন করছে আমরা তাতে খুবই গর্বিত বোধ করতেছি। আর সবার উদ্দেশ্যে বলে জনসাধারণের
এই যে রোদের মধ্যে দাঁড়িয়ে আপনি বৃষ্টি রোদে ভিজে দায়িত্ব পালন করছেন, আপনার কাছে কেমন অনুভূতি হচ্ছে
আমি খুব গর্বিত বোধ করতেছি যে এরকম একটা সুযোগ পাইছি। তারপর আর জনসাধারণ সাধারণ মানুষরা খুব সাহায্য করতেছে, সাধারণ মানুষরা অনেক সাহায্য করতেছে। মানে ধরেন যে পানি পিপাসা লাগার আগে তারা পানি এনে দিচ্ছে। গতকালকে আমি স্টেশন বাজারের ওদিকে ছিলাম, সবার কাছ থেকে অনেক সাহায্য পাইছি, অনেক অনুপ্রেরণা পাইছি। প্রথমে একটু প্রবলেম হচ্ছিল, ট্রাফিক কীভাবে ম্যানেজ করবো বুঝতেছি না, কীভাবে ইশারা করবো। প্রথমে সাধারণ মানুষরা আমাকে সাহায্য করছে বা আমার সহপাঠীরা যারা ছিল তাদেরকে সাহায্য করছে যে কিভাবে বুঝাই দিবে, এর একটা হাতে লাঠি নেন, মানে উপকার হবে, এরকম আর কি।
যে এভাবে করতে হবে?
তখন খুব ভালো লাগছিল। তারপর আস্তে আস্তে তিনটা পর্যন্ত থাকলাম, পরবর্তী তার প্রবলেম হয় নাই, মানায় নিছি নিজেকে। আর এই রোদ বৃষ্টিতে দাঁড়ায় যেতে কিছু মনে হয় না, সাধারণ মানুষের ছাতা জোগাড় করে দিল, একটা লাঠি জোগাড় করে দিল, যে তারপর পানি এনে দিচ্ছে, এরকম মানে অসাধারণ, এরকম একটা সুযোগ পাইছি, খুব ভালো লাগতেছে।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা শুনছিলেন যে তিনি একজন সাধারণ শিক্ষার্থী, তিনি রাস্তায় যখন প্রথম এসেছেন সাধারণ মানুষরাই তাকে সহযোগিতা করছেন, পানি এনে দিয়েছে, লাঠি এনে দিয়েছে, কীভাবে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতে হয় সেটাও তিনি জানতেন না, সেই সহযোগিতা সাধারণ মানুষ তাকে করছে এবং সে বিষয়ে সে কিন্তু গর্বিত যে দায়িত্ব পালন করতে পেরে আজ সে এই মাদ্রাসা মোড় স্বাধীনতা চত্বরে দাঁড়িয়ে ট্রাফিক পুলিশের ভূমিকা পালন করছেন, গাড়িগুলোকে সাইড করে দিচ্ছেন। এটা আমাদের বাংলাদেশে একটা ইতিহাসের অনন্য হয়ে থাকবে, তেমনটি তিনি আমাদেরকে জানিয়েছেন।